ওয়াইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, যখন তোমাদের সাথে দুশমনের মোকাবেলা হয়ে যায়, তোমরা যখন দুশমনের মুখোমুখি দাঁড়িয়ে যাও, ফাসবুতু, দৃঢ়তার সাথে দাঁড়াও। ফাকাইফা নাসবুত, আল্লাহ আমরা কেমনি দৃঢ়তার সাথে দাঁড়াতাম? ওদের কাছে এত অস্ত্র, আমাদের কাছে নাই কিছু। ওদের কাছে এত ডলার, আমাদের কাছে নাই কিছু। ওদের কাছে এত সেনাবাহিনী, আমাদের কাছে নাই কিছু। আল্লাহকে তোমরা একটা কাজ করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, তোমরা বেশি বেশি করে জিকির করো, লাআল্লাকুম তুফলিহুন। হ্যাঁ, দুশ্মনের মোকাবেলা দাঁড়িয়ে এবার জিকির শুরু করে দাও। দুশ্মনের মোকাবেলা দাঁড়াবার দায়িত্ব তোমাদের, এবার জিকির করার দায়িত্ব তোমাদের, বিজয় দেওয়ার দায়িত্ব আমার। বিজয় দেওয়ার দায়িত্ব কার? তাহলে কি নামাজ জিকির? বলেন নামাজ জিকির। আবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদার বাঁচে কেমনি প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? বলেন নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। বলেন নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, অক্সিজেন ছাড়া যেমন কোনো প্রাণী বাঁচতে পারে না, নামাজ ছাড়া মোমেন বাঁচতে পারে না, জিকির ছাড়া মোমেন বাঁচতে পারে না। এবার না আরেকটা এবার মিলান, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। বলেন বলেন বলেন। আল্লাহ কি কি এই তিনটা জীবনের আসবে কিভাবে? এই তিনটা জীবনে আসবে মাদ্রাসায় গেলে, তাবলিগে গেলে, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে গেলে। সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসা হলো ফ্যাক্টরি। বলেন মাদ্রাসা হলো কি? মাদ্রাসা হলো কি? আমাদের মসজিদের জুমার মসজিদের খতিবরা এরা হলেন গোডাউনের মালিক, তা আমরা বক্তারা হলাম হোলসেলার, আরে পাই খুচরা বিক্রেতা। খুচরা বিক্রেতা কি আমরা হলাম কি? আপনারা হলেন ক্রেতা। সুবহানাল্লাহ বলবেন। হ্যাঁ? মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন। মাদ্রাসা কি? মসজিদ কি? এই জন্য মাদ্রাসার পরে মাদ্রাসা লাগাও, গ্রামে গ্রামে মাদ্রাসা বানাও, ঘরে ঘরে মাদ্রাসা বানাও। হেজবুত তাওহীদ চাও, কোনো শয়তান পালাবার জায়গা পাবে না।
বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, বালিকা মাদ্রাসাও করা দরকার। কি করা দরকার? যতক্ষণ আল্লাহ সুযোগ দেয়। বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের বন্ধু কারা? আর কারা? আর কারা? কোন মোমেন? এই জন্য বেনামাজি মুক্ত বাংলাদেশ, মুশতাকুন নবীর নির্দেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ কন। বেনামাজি মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ কন। ওরা যদি সারা পৃথিবীর সব মিশা স্লোগানগুলো গাইতে পারে, আমরা এগুলো গাইতে পারবো না কেন? খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য বলেন না? 100%। এটা কতবার শুনছেন জীবনে? এমনি এই জাতীয় স্লোগানগুলো জীবনে কয় লাখবার শুনছেন? এত মিশা স্লোগান যদি কোটি কোটি বার শুনতে পারেন, তাহলে এবার সঠিক সত্য স্লোগান কেন শিখবো না? ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ, কি? নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক অন্ধে মাতেন না। হ্যাঁ, নামাজ রোজা করলে লোক, যারা মাতে না তাদের নাকটা টেনে দেন, খবরদার কানটা নেন না, নাকটা না আদর করা। নামাজ রোজা করলে লোক, নামাজ জিকির করলে লোক। এই জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির, নামাজ জিকির, আল্লাহ, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে। আরে হইতেছে কি হইতেছে? বাতিলের স্লোগানের মোকাবেলায় মদিনার স্লোগান, বাতিলের অ্যাডভার্টাইজের মোকাবেলায় মদিনার অ্যাডভার্টাইজ।
ইনশাআল্লাহ। আল্লাহ, হ্যাঁ, আমিন। আল্লাহ এদেশের আকাশে বাতাসে ইথারে পাথারে স্লোগানগুলো ছড়িয়ে দাও। বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ বলে হাফিজি হুজুরের নির্দেশ, সদস্য সাহেবের নির্দেশ, হাটহাজারী হুজুরের নির্দেশ, মুশতাকুন নবীর নির্দেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ। বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত বেনামাজি মুক্ত, বঙ্গভবন থেকে রান্নাঘর বেনামাজি মুক্ত। এই জন্য আমাদের দাবি, কারা থাকবা থাকো, কারা নামা, কারা যারা থাকতে চাও কামড় দিয়ে থাকো, যারা নামাতে পারো কামড় দিয়ে নামাও। আমাদের কোনো দরকার নাই কে থাকবা কে নামাবা, এটা আমাদের কোনো দরকার নাই। আমাদের দরকার বেনামাজি মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। কি হুজুর রাগ করছেন নি কোনো? কেউ জীবনের মরণ কামড় দিয়ে থাকতে পারলে পারো থাকো, কেউ মরণ কামড় দিয়ে নামাইতে পারলে নামাও। আমাদের থাকারও প্রশ্ন নাই, নামারও প্রশ্ন নাই। আমাদের হলো বেনামাজি মুক্ত বাংলাদেশ, দূষণ মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, চুরি মুক্ত বাংলাদেশ, ডাকাতি মুক্ত বাংলাদেশ, শিরিক মুক্ত বাংলাদেশ, কুফরি মুক্ত বাংলাদেশ, বেদাত মুক্ত বাংলাদেশ, গুনাহ মুক্ত বাংলাদেশ। আরে ইনশাআল্লাহ বলে না, ইনশাআল্লাহ। এই আন্দোলন আমি শুরু করেছি আমার জীবন থেকে। এই আন্দোলনের সভাপতি আমি, সেক্রেটারি আমি, মহাসচিব আমি, আর কর্মী আমি, সদস্য আমি। এবার আপনারা কে কে হবেন বলেন? এই আন্দোলন কার থেকে শুরু? আরে আমার থেকে শুরু। প্রত্যেকে বলেন আমার থেকে শুরু। এই কার থেকে শুরু? কু আনফুসাকুম, বাঁচাও নিজেকে, নিজে বাঁচাও। প্রত্যেকের তো একজন একজন করে বিবি আছে, তুমি তোমার বিবিকে বাঁচাও, দুজন হয়ে গেল। প্রত্যেকে যদি একটা করে ছেলে থাকে তো তিনজন হয়ে গেল। প্রত্যেকের যদি আরেকটা করে মেয়ে থাকে চারজন হয়ে গেল। বেনামাজি মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, এমন একটা দেশ দিয়ে দাও যে দেশে কোনো বেনামাজি হবে না। সেদিন কেমন হবে? সেদিনের সূচনা শুরু হয়ে গেছে। গত 7ই অক্টোবর সেদিনের সূচনা শুরু হয়ে গেছে। কি পুরা বিশ্ব মডলরা নতুন করে হিসাব কষতে শুরু করেছে। আমাদের সব পরিকল্পনা শেষ। মাকড়সা যেখানে গিয়ে শেষ করে, বাড়িওয়ালা সেখান থেকে শুরু করে। বাড়ি কার?
আরদুল্লাহিয়াল ওয়াসিআহ, এটা আমার। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, এটা আমার। সুবহানাল্লাহ বলে না? এটা কার? এটা আমার। এটা কার? আল্লাহ বলেন এটা আমার, এ ধরতি আমার, এ পৃথিবী আমার, এ জমিন আমার, এ আসমান আমার। সুবহানাল্লাহ বলে না? আর যদি তোমার এটা সহ্য না হয়, ফাংফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যদি সহ্য না হয় আমার আকাশ থেকে বের হয়ে যাও, আমার জমিন থেকে বের হয়ে যাও। পারবা না জীবনে কখনো, পারবা না জীবনে কখনো। এটা কোরআন কি বলে? কোরআন কি?